আমরা শুরু থেকেই সিএএ এর বিরোধী। প্রথমত হলো, এই আইনটাই হলো আমাদের সংবিধানের যে স্পিরিট, তার বিরোধী। ধর্মের ভিত্তিতে আমাদের দেশে কোনো আইন হতে পারে না, এক। দুই হলো, এটা এই ধর্মের ব্যাপারটা না হলেও উত্তর পূর্বাঞ্চলের জন্য সিএএ করে নাগরিকত্ব দেওয়ার জন্য এরকম আইন তৈরি করা মানে কি, এটা কী হবে? নতুন করে এখানে অনুপ্রবেশকে উৎসাহিত করা। ইতিমধ্যেই পত্রপত্রিকাতে আমরা প্রতিদিন দেখছি, বাংলাদেশ থেকে, মিয়ানমার থেকে উদ্বাস্তু সীমানা পেরিয়ে রেল স্টেশনে ধরা পড়ছে, বাস স্টেশনে ধরা পড়ছে, বিমানবন্দরে ধরা পড়ছে। এখন এইভাবে যদি আরও আসতে থাকে এবং তারা যদি সিএএ এর পথ ধরে যদি নাগরিকত্ব পেয়ে যায়, এটা শুধু ট্রাইবেলদের জন্য না, ট্রাইবেল নন ট্রাইবেল একটা ইস্যু তো হয়েছেই, সংখ্যাগুরুরা সংখ্যালঘিষ্ঠ হয়েছে। এখন আমরা যে পর্যায়ে গেছি, আমাদের জায়গা জমি কম, কাজে সবার জন্য আগামী দিনে কর্মসংস্থানের ক্ষেত্রেতে, বাসস্থানের ক্ষেত্রেতে এটা সংকট তৈরি করবে। কাজেই সরকারকে এত দ্রুত এটা কার্যকরী করা ঠিক হয়নি। চারটা বছর এটা চুপচাপ ছিল, কিন্তু নির্বাচনে যখন এই নির্বাচনী বন্ড যেদিন প্রকাশ হলো, এই দিনেই ধুম করে করে দিল বিজেপি তাদের নির্বাচনী ফায়দা লোটার জন্য। যাই হোক, কিছু করেছে বা ডিএমদের চিঠি দিয়েছে। এই নির্বাচন এটা একটা ইস্যু। ইন্ডিয়া জোট সরকার আসলে পরে এটা পর্যালোচনা হবে এবং আমরা ইন্ডিয়া জোটের কাছে আমরা জোরদারভাবে এ ব্যাপারে আমাদের বক্তব্য আমরা উপস্থিত করব।